পূর্ব বর্ধমান জেলার জামালপুর ব্লকে প্রাক্তন যুব শ্রমিক আন্দোলনের নেতৃত্ব প্রয়াত কমরেড পরেশ সাঁতরা স্মরণে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল জামালপুর দোলনডাঙ্গা সিপিএম পার্টি অফিসে। রক্তদান জীবনদান, এক ফোঁটা রক্তই বাঁচাতে পারে আপনার আমার জীবন। আর সেই জন্যই পূর্ব বর্ধমান জেলার জামালপুর ব্লকের হরেকৃষ্ণ কুমারের ভবনের দোলনডাঙ্গা সিপিএম পার্টি অফিসে প্রাক্তন যুব ও শ্রমিক আন্দোলনের নেতৃত্ব প্রয়াত কমরেড পরেশ সাঁতরার স্মরণে রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। আজকে এই রক্তদান শিবিরে মোট সত্তর জন রক্ত দিয়েছেন বলেই জানা যায়। এই সংগৃহীত রক্ত বর্ধমান রশ্মি ব্লাড ব্যাংকের হাতে তুলে দেওয়া হয়। জামালপুর থেকে report Subrata Chakraborty, M B S news.
Comrade Paresh Santra অমর রহে, অমর রহে, অমর রহে, পরেশ দা অমর রহে, অমর রহে, অমর রহে।
পরেশ সাঁতরা সিআই টু জামালপুর এক এরিয়া সমন্বয় কমিটির বিরুদ্ধে প্রতিষ্ঠাতা সাংগঠনিক সদস্য এবং এখানে সিআই টুকে প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে জামালপুর থানা তার অবদান অনস্বীকার্য এবং তিনি প্রথম সিআই টু সংগঠন সংগঠিত করে। তার মৃত্যুতে তার স্মৃতির উদ্দেশ্যে এসএফআই, ডিওয়াইএফআই এবং জামালপুর সিআই টু সমন্বয় কমিটির পক্ষ থেকে আমরা বিগত কয়েক বছর ধরে তার স্মৃতির উদ্দেশ্যে আমরা রক্তদান কর্মসূচির অনুষ্ঠান করছি। এবছর পাঁচ বছরে পড়ল। এই রক্তদানের উদ্দেশ্যের মধ্য দিয়ে অর্থাৎ তার হচ্ছে যে সামাজিক জীবনে, সাংগঠনিক জীবনে তার সমস্ত মানে জীবনের সমস্ত কিছু ঘটনাগুলোকে আমরা ব্যাখ্যা করতে চাই এবং তার স্মৃতির উদ্দেশ্যে এবং তাকে লক্ষ্য রেখে আমাদের আগামী দিনের প্রজন্মকে যাতে বাম মনোমুখা মনোভাব মনোভাবাপন্ন করা যায় এবং বামমুখী করা যায়, তার জন্যেই আমরা হচ্ছে জনপ্রিয় কর্মসূচিগুলো গ্রহণ করছি। আশা করি এর মধ্য দিয়ে, এই রক্তদান কর্মসূচির মধ্য দিয়ে অসংখ্য মানুষের জীবন বাঁচবে এবং এই যে রক্তের মধ্যে কোনো ভেদাভেদ নাই, এই যেখানে হিন্দু মুসলমান সমস্ত সম্প্রদায়ের মানুষ হচ্ছে রক্ত দিল, যেখানে জাতের মধ্যে বিভেদ চলছে, সেই বিভেদের মধ্যে থেকে রক্তের যে বিভাগটা, এটা তো ভাগ করা যাবে না। রক্তের কোনো জাত নাই, কোনো ধর্ম নাই, কোনো বিচ্ছিন্নতাবাদ নাই। সেই উদ্দেশ্যেই আমরা হচ্ছে যে রক্তদান কর্মসূচিটা করছি।